ওয়াও, কতটা চমৎকার। দ্বিতীয় কালারটা কতটা সুন্দর, ব্ল্যাক কালারটা একদম গর্জিয়াস একটা কালার। ওয়াও, কতটা সুন্দর একটা কালার দেখেন। এটা হচ্ছে নেভির মধ্যে স্টাইলের মধ্যে হবে। আর কালারগুলো আসলে খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কিউসি করা থাকবে। এটা হচ্ছে চায়না পিপি ফেব্রিক্স এর মধ্যে। অর্ডার করতে আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্টগুলো হাতে পাবেন দেখে তারপরে পেমেন্ট করবেন। দেখেন কতটা চমৎকার। আর প্রথমে বলি, আমাদের সেলাই ফিনিশিং যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কতটা নিখুঁতভাবে সেলাই ফিনিশিং কমপ্লিট করেছি। বাটন ইউজ করেছি তিনটা, আর এগুলো হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করেছি। আর এটার মধ্যে হচ্ছে জ্যাকওয়ার্ড কলার ইউজ করেছি, স্ট্রং এবং স্টাইলিং একটা কলার হচ্ছে জ্যাকওয়ার্ড কলার। জ্যাকওয়ার্ড কলার থাকার কারণে কিন্তু প্রোডাক্টটা অনেকটাই স্টাইলিং হয়ে থাকে। আর স্ন্যাপ বাটন থাকলে তো আরো খুবই গর্জিয়াস হয়ে থাকে। আর প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আমরা পকেট ইউজ করেছি। প্রত্যেকটা প্রোডাক্টের সামন যেরকম ব্যাক সাইডটা কিন্তু সেম এমনই থাকবে। প্রোডাক্টগুলো দেখেন কতটা স্পান্ডেক্স প্রোডাক্টস। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% কালার গ্যারান্টি। সেলাই ফিনিশিং দেখেন কতটা নিখুঁতভাবে সেলাই ফিনিশিং কমপ্লিট করা। প্রত্যেকটা প্রোডাক্টের সেলাই ফিনিশিং কিন্তু এমনই নিখুঁতভাবে করেছি, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি দ্বারা করেছি। আর আমাদের প্রোডাক্ট আপনি হাতে নেবেন দেখে যদি মনে হয় যে না কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাহলে প্রোডাক্ট রিসিভ করবেন, না হলে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওয়াও, কতটা সুন্দর একটা কালার দেখছেন, কতটা চমৎকার একটা ফেব্রিক্স আর কতটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই স্টাইলিং। স্টাইলের মধ্যে যদি বলি, আজকের কম্বো প্যাকেজটা খুব সেরা। আর কালারগুলো যদি বলি, কালারগুলো দেখার মতো কালার। আর 100% কিন্তু কালার গ্যারান্টিও থাকবে, যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা চায়না পিপি ফেব্রিক্স এবং সাবলিমেশন প্রিন্ট করা থাকার কারণে কালার হওয়া যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফেব্রিক্সটা আপনি সারা বছর ইউজ করবেন, আয়রন করতে হবে না, আয়রন ছাড়াই সারা বছর ইউজ করতে পারবেন। দেখেন কতটা স্পান্ডেক্স প্রোডাক্টগুলো। আর ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর একটা সামন যেরকম সেম কিন্তু ব্যাক সাইড। আমাদের প্রোডাক্টের কালার নিয়ে কোনো সন্দেহ নাই, এক বিন্দু পরিমাণে কালার যাবে না। কালার যেরকম আছে আপনি 2 বছর পরও এমনই থাকবে, এতটা কোয়ালিটিফুল কালার এটা। আর যেহেতু সাবলিমেশন প্রিন্ট করা, সাবলিমেশন প্রিন্টের কালার কখনো যায় না, এটা আপনারা জানেন। তৃতীয় কালারটা আপনাদেরকে দেখাই। ওয়াও, দেখেন ব্ল্যাকের মধ্যে কতটা সুন্দর কালার। আর প্রত্যেকটা প্রোডাক্টের সেলাই ফিনিশিং কিন্তু খুবই চমৎকার ভাবে করেছি। দেখেন কতটা নিখুঁতভাবে সেলাই ফিনিশিং কমপ্লিট করেছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন দেখে তারপরে পেমেন্ট করবেন। এবার দেখাই আপনাদেরকে সেলাই ফিনিশিং প্রত্যেকটারই কিন্তু আলাদা করে আসলে দেখানোর মতো কিছু নাই, প্রত্যেকটারই সেলাই ফিনিশিং এমনই হবে। আর প্রত্যেকটাতে কিন্তু আমরা পকেট ইউজ করেছি আর জ্যাকেট কলার ইউজ করেছি, প্রত্যেকটাই কিন্তু একই কোয়ালিটি, শুধুমাত্র কালার হচ্ছে ভিন্ন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কালার। আর কালার নিয়ে কখনো সন্দেহ নাই, কখনো কালার যাবে না, উঠবে না, কখনো ফোসকাও উঠবে না, এরকম একটা ফ্যাব্রিক্স। আর হচ্ছে আয়রন ছাড়াই সারা বছর ইউজ করতে পারবেন। অর্ডার করতে চাইলে এখনই আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।